হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান একটি দেব, যা কিনা দুটি দোকানও আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ডেমরা, কাশপুর, তারাবো হয়ে এবং সরাসরি রূপসী হয়ে চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড। আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে চলে আসবেন ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে চলে আসবেন দশ টাকা ভাড়া বরপা বাস স্ট্যান্ড। এটা হচ্ছে সেই বরপা bus stand. Barpa bus stand থেকে পায়ে হেঁটে আপনারা চলে আসবেন এই জমির বা বাড়ির কাছাকাছি, যা কিনা তারাবো পৌরসভার ভিতরে পড়েছে, বরপা বাজার সংলগ্ন তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি বরপা বাস স্ট্যান্ড থেকে চলে আসছে, যা কিনা একচল্লিশ ফিটের রাস্তা, সরকারি একচল্লিশ ফিটের একরকৃত রাস্তা। এই রাস্তার পাশে আজকে সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো, পরিপাটি গুছালো মনোরম পরিবেশে। জি ভাই, এখানে রয়েছে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট, রয়েছে অন্তিম গার্মেন্টস, রয়েছে ফকির গার্মেন্টস এবং রয়েছে এখানে বাংলার তাজমহল, বাংলার তাজমহল সুনামধন্য একটি এলাকা বরপা, যা কিনা তারাবো পৌরসভায় অবস্থিত। এটা হচ্ছে সেই বাড়িটি, যা কিনা বাড়ির সামনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি দোকান, যা কিনা দুটি দোকান এবং বাড়িটির সামনে একদম আমি দাঁড়িয়ে রয়েছি একচল্লিশ ফিট সরকারি রাস্তায়, যা কিনা একদম সিসি ঢালাই করা। বাড়িটির জমির পরিমাণ পাঁচ কাঠা। পাঁচ কাঠার ভিতরে বাড়িটির রুম রয়েছে চোদ্দটি এবং রয়েছে সবচাইতে মজার বিষয়, এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন যোগাযোগের নাম্বার, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। মোহাম্মদ মোয়াশেল ভুইয়া। রয়েছে বিদ্যুৎ মিটার, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার, এবং মাঝখানে কিন্তু একটি গলির মতো রয়েছে, রাস্তার মতো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের কাঁঠাল গাছ, আম গাছ এবং মনোরম একটি পরিবেশ, যা কিনা প্রতি মাসে ভাড়া আসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। প্রতিটা রুম চার হাজার টাকা মতো ভাড়া দেওয়া হয়। চোদ্দটি রুম, দুটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন বারো বারো রুমের সাইজ এবং সম্পূর্ণ ভাড়া আপনারা পেয়ে যাবেন সময় মতো, কারণ যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা এবং বহু স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বহু মিল ফ্যাক্টরি রয়েছে বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, তো আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম। এটা হচ্ছে রান্নাঘর, আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘর। আর এগুলি সব সিরিয়াল বা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে টয়লেট। টয়লেট, রান্নাঘর সম্পূর্ণ টাইলস করা, একদম পাকা টাইলস করা। বাড়ি বাড়িটির বর্তমান মালিক হচ্ছে হাজি ইউসুফ ভুইয়া, হাজি ইউসুফ ভুইয়া বর্তমান মালিক এবং মাধ্যম হচ্ছে যা যোগাযোগের মাধ্যম মোহাম্মদ মোয়াশেল ভুইয়া, মোয়াশেল ভুইয়া। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, বাড়িটির বর্তমান মালিক হচ্ছে হাজি ইউসুফ ভুইয়া, হাজি ইউসুফ ভুইয়া মালিক এবং মাধ্যম হচ্ছে মোয়াশেল ভুইয়া। এই যে নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার কাছে এখানে আরও ছোট বড় অনেক বাড়ি রয়েছে, জমি রয়েছে, চাইলে আপনারা সেই ক্ষেত্রেও ক্রয় করার জন্য আলোচনা করতে পারেন। এবং বাড়িটির প্যাকেজ মূল্য যে অবস্থায় আছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা, এক কোটি চল্লিশ লক্ষ টাকায় বাড়িটি পেয়ে যাবেন, পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি। এবং বাড়িটি চাইলে আপনারা বহুতল ভবন করে অ্যাপার্টমেন্ট তৈরি করতে পারবেন। জি ভাই, যেহেতু একচল্লিশ ফিটের রাস্তা, অতএব চিন্তার কোনো কারণ নেই। আপনারা এটা কমার্শিয়াল স্পেস হিসাবেও ভবিষ্যতে ইউজ করতে পারবেন, বহুতল ভবন করে ফ্ল্যাটও বিক্রি করতে পারবেন, নিজেরও থাকতে পারবেন, আরও ভাড়া দিতে পারবেন। বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। চোদ্দোটি রুম রয়েছে এখানে, দুটি দোকান রয়েছে, পাঁচ কাঠা জমি, এক কোটি চল্লিশ লক্ষ টাকা, এক কোটি চল্লিশ লক্ষ টাকা বাড়িটি প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো অবশ্যই জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলেও এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আর বাড়িটি যারা ক্রয় করতে চান, ভিডিওর মাঝে যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন দুটি দোকান, পরিপাটি গোছালো এবং মনোরম পরিবেশে একটি উন্নত এলাকা, যা কিনা তারাবো পৌরসভার ভিতরে এই বাড়িটি পাঁচ কাঠা জমি সহ বিক্রি করা হবে। আর যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটা দেখে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ।